আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার মরহুম পিতার জন্য দোয়া করবেন। কারণ উনিশশো বাষট্টি সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর সাথে একসাথে সারসিনা মাদ্রাসায় পড়াশোনা করছে আমার আব্বা। আমার আব্বার জন্য দোয়া করবেন। আব্বার দোয়ার ফসল আমাদের মতো সন্তানেরা, কথা বলেন ঠিক কিনা? আর আমার এক ভাই লেবারের সমস্যা, সে ইনফেকশন হয়েছে, বমি করতেছে, যা খাচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য, ঠিক আছে? আর পুলিশকে ঘৃণার চোখে দেখবেন না, দোয়া করেন। এই পোশাকটাকে ভুল বুঝবেন না, এই পোশাকটা কখনোই খারাপ হতে পারে না। এই কাপড়টা আবু জাহেলও পরেছিল, এই কাপড়টা আব্দুল্লাহ ইবনে উবাই পরেছিল, নমরুদ পরেছিল, হামান পরেছিল, এই এই কাপড়টা আল্লাহ নবীও পরেছিল। কিন্তু মেন হচ্ছে কাপড়ের মানুষটা। আপনি যে কাপড়, জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো, আপনি যে ধর্মের, যে গোত্রের, যে বর্ণেরই হন না কেন, আপনি যদি সঠিক কাজ করতে পারেন, যে আমার কাছে আমি যদি এই খারাপ কাজ করতেছি এটা কেউ না দেখে, যিনি দেখেন তিনি কে? নিজের থেকে যখন ফিরে আসবেন, মদ থেকে দূরে থাকবেন, মানুষের উপরে স্যাক্রিফাইস যদি না করতে পারেন, তাহলে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে না। এই পোশাকটাকে খারাপ চোখে দেখবেন না, দোয়া করবেন সকল পুলিশ যেন কোরআনের সৈনিক হয়। কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? শেষ করে দেই, ঢেলে দেই। হ্যাঁ, ভাইরাল ডায়লগ একটু না বললে হয় না নাকি? যুবকরা তো আছেই। হ্যাঁ, খেলা হবে, খেলা হবে। আচ্ছা, ফাইনাল খেলা হতেই হবে। কারা কারা ফাইনাল খেলতে রাজি আছে হাত তুলে আল্লাহকে দেখাই তো। শুধু ঘরে না, ঘরের বাইরে জ্বলতে হবে। শুধু ঘরে না, শিক্ষা প্রতিষ্ঠানে চলো। শুধু ঘরে নয়, বাজার, মার্কেট, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্তর, প্রত্যেকটা সেক্টরে চলো। শুধু ঘরে নয়, সংসদে চলতে হবে। কথা বলে ঠিক কিনা? কারণ কোরআনকে শুধু ওই সাজায় গোছায় ফ্রিজের মধ্যে উঠায় রাখলে চলবে না। কোরআনকে পড়তে হবে, কোরআন অনুযায়ী নিজের আমল করতে হবে, সমাজটাকে পরিচালনা করতে হবে। অ্যাট লাস্ট আমার বন্ধুগণ, এ তো দেখতেছি আজকে সারা রাত ফাইনাল খেলতে হবে এদের সাথে। ভাই পারতাম না, কালকেও এই খেলতেই আসি, চোদ্দ থেকে পনেরো দিন খেলতেই আসি একাধারে, কিন্তু কি করব, আপনাদের ভালোবাসায় থাকতে পারি না।
আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন। আপনি যদি আল্লাহর এই দুনিয়ায়, আল্লাহর এই জমিনে যদি আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যদি চেষ্টা না করেন, শুধু আমরা মৌলানা সাহেবদের মুখ থেকে শুনি দিন কায়েম, দিন কায়েম, দিন কায়েম কি? দিন কায়েম ফরজ কি? দিন কায়েম ফরজ। আল্লাহর রাস্তায় মার খাওয়া ফরজ, নিজের গায়ের তাজা রক্ত ঢালাও ফরজ, জিহাদ করা ফরজ। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য বাতিলের বিপক্ষে, কোরআনের পক্ষে এবং আল্লাহর পক্ষে কাজ করার নাম এটাই হচ্ছে ঈমান, এটাও ফরজ। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার পরে কোন ব্যক্তি যদি আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহর জমিনে যদি চেষ্টা না করে, তাহলে কখনোই সে প্রশ্নের উত্তর দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তিন নম্বর প্রশ্ন হলো, ওমান নাবিয়্যু, তোমার নেতাকে। যদি বিশ্বনবীর চরিত্রকে, বিশ্বনবীর আদর্শকে, বিশ্বনবীর কোরআনকে, বিশ্বনবীর রেখে যাওয়া সুন্নাতকে আপনি যদি ধারণ করতে না পারেন, যদি বিশ্বনবীর আদর্শ অনুযায়ী যদি না চলতে পারেন, যদি আপনার আইডল হয় ফেরাউনের মতো লোক, যদি আপনার আইডল হয় নমরুদের মতো নেতা, যদি আপনার আইডল হয় আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো নেতা, আমি নাম বলবো না, বুঝে নিতে হবে যার চরিত্রের সাথে এদের চরিত্র পড়ে যায়, বুঝতে হবে এরা সকলে ওদের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন, তিনি কেমন নেতা? যে নেতা জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, যে জামানায় বর্বর যুগ অন্ধকারে নিমজ্জিত ছিল গোটা বিশ্ব, এমত অবস্থায় নারীদের উপরে নারীদের কোনো ইজ্জত ছিল না, যুব সমাজটা ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছিল। মানুষের ব্যক্তিগত মানবিক চরিত্র বলতে, মানবিক গুণাবলী বলতে কিছুই ছিল না। জাতিদের জাতিদের সংঘাত, সামান্য বিষয় নিয়ে তারা রক্তপাত ঘটাতো, সমাজে বিশৃঙ্খলা লেগেই থাকতো, মদ, জুয়া, খুন, জখম, আহাজারি, মারামারি, সর্ব অবস্থায় কাটাকাটি ওই জমিনের উপরে লেগে থাকতো। এমত অবস্থায় ওই জাতির প্রতি, ওই সমাজের প্রতি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এক টুকরো নূরকে ওই জমিনবাসীর অনেক প্রয়োজন ছিল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র বিশ্ব জাহানের পরে তাকে জ্যোতি বানিয়ে, নূর বানিয়ে, রহমত বানিয়ে রব্বুল আলামিন তাকে জমিনের পরে প্রেরণ করলেন। জোরে বলি সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন পরিষ্কারভাবে বলে দিলেন, তোমাদের জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে তোমাদের জন্য, সারা বিশ্ব জাহানের জন্য আমি রহমত স্বরূপ করে পাঠিয়েছি। শুধু তাই নয়, আবু জাহেল রাতের আধারে কোরআন শুনতো, কিন্তু আবু জাহেল ভালোভাবে বুঝতে পেরেছিল, যদি সমাজের ভিতরে কোরআন শুনতে দেয়, যদি সমাজের ভিতরে তাফসিরুল কোরআন মাহফিলগুলো হয়, যদি মানুষ কোরআন শুনতে শুরু করে, কোরআনের আলোয় আলোকিত হয়, কোরআনকে নিজের বুকে ধারণ করে, বিশ্বনবীর আদর্শকে ধারণ করে, তাহলে আমি আবু জাহেল যে অবৈধ চেয়ার নিয়ে বসে আছি, আমার চেয়ার ঠিক থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কাফেররা আইন পাশ করেছিল। রব্বুল আলামিন বললেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। কাফেররা আইন পাশ করেছিল, এই পৃথিবীতে সমস্ত কিছু চলবে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কোরআন চলতে দেওয়া যাবে না, শুনতে দেওয়া যাবে না। কারণ আমি যদি এই কোরআন চলতে দেই, কোরআন শুনতে দেই, তাহলে যখন যুবকেরা কোরআনের আলোয় আলোকিত হবে, যুবকেরা কোরআন শুনতে শুরু করবে, তাহলে ওই ওই রূপবানে নাচে কোমর দোলায়া, এটা শোনার আর কেউ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? একটা সমাজের উন্নয়নের মেন চাবিকাঠি, মেন আইডল হচ্ছে যুব সমাজ। নাস্তিকেরা ভালোভাবে বুঝতে পেরেছিল, যুব সমাজকে যদি মাদকের দিকে ঠেলে দেই, যুব সমাজকে যদি জেনা ব্যভিচারের দিকে ঠেলে দেই, আজকে দেখেন ষড়যন্ত্র হচ্ছে কি হচ্ছে না, পাবজি গেমের দিকে যুব সমাজকে ধাবিত করে দিয়েছে। কবি নজরুল ফাইভ পাস অথবা এইট পাস ছিল, তিনি যে সাহিত্যগুলো লিখে গিয়েছে, আর একটা নজরুল বাংলার জমিনে জন্ম নিয়েছে। তাহলে আমার যুবক ভাইরা, তোমরা কেন তোমাদের মেধাকে কাজে লাগাও না? তোমাদের মেধাকে কাজে লাগাতে হবে। রাষ্ট্র এবং সারা বিশ্বে তোমাদেরকে আবার কোরআনের সেই বিজয় ছিনিয়ে আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আবু জাহেল প্রশ্ন করেছিল, মোহাম্মদ শোনো, মোহাম্মদ তুমি যদি তুমি যদি নিজেকে নবী দাবি করো, তুমি যদি তোমার রবের পক্ষ থেকে নিজের সত্যতা দাবি করতে পারো, তাহলে তুমি তুমি তোমার হাতের ইশারায় চাঁদকে দ্বিখণ্ড করে দেখাও দেখি। আপনারাই বলেন, এ কি কোনো সহজ প্রশ্ন নাকি? এটা কি কোনো সহজ প্রশ্ন?
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এখানেও আমার নবীকে বেজার করলেন না। আমার নবী জমিনের দিকে তাকিয়ে রয়েছেন, চুপ করে রয়েছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে সাথে সাথে সাইয়েদানা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার নবীর উপরে নাজিল করে দিয়েছেন। জিবরাইল সালাম দিয়ে বলছে, ওগো নবী, আপনি হতভাগা হয়ে থাকবেন, এই জন্য আপনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেন নাই। ওগো নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন এবং ঘোষণা দিয়ে দিয়েছেন, আপনার হাতের শাহাদত আঙ্গুল নখটা যদি উঁচু করেন চাঁদের দিকে, আস্তে করে বলেন তো চাঁদটা দ্বিখণ্ড করে দিবেন যিনি, তিনি কে? তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না, ঠিক না? আমরা তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। সকলে আমার সাথে আল্লাহ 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 আল্লাহ, সকলে জিকির আল্লাহ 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 আল্লাহ।
পানি দেন, পানি দেন, পানি দেন, পানি দেন, পানি দেন, পানি দেন।
ওমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়, ঠিক না? আলহামদুলিল্লাহ। প্রতিদিন ওয়াজ দুটি করে আছে ভাই, এই কষ্টে তারপরও আপনারা দেখেন আমার অবস্থা। তারপর আমি শুধু আপনাদের ভালোবাসছি, ভালোবাসা নিতে আমি আসছি আপনাদের সুন্দরগঞ্জে। হয়তো আমার ডেট আপনারা অ্যাভেলেবেল পাবেন না, কারণ আমি ঢাকার আশপাশে মাহফিল করে শেষ করতে পারি না, এত দূরে আসার তো কোনো, কিন্তু আসছি ছুটির মধ্যে আপনাদের ডেটটা ফেলাইছিলাম, যার কারণে আমি ভালোভাবে করে যেতে পারলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার মরহুম পিতার জন্য দোয়া করবেন, কারণ উনিশশো বাষট্টি সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর সাথে একসাথে সারসিনা মাদ্রাসায় পড়াশোনা করছে আমার আব্বা। আমার আব্বার জন্য দোয়া করবেন, আব্বার দোয়ার ফসল আমাদের মতো সন্তানেরা, কথা বলেন ঠিক কিনা? আর আমার এক ভাই লেবারের সমস্যা, সে ইনফেকশন হয়েছে, বমি করতেছে, যা খাচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য, ঠিক আছে? আর পুলিশকে ঘৃণার চোখে দেখবেন না, দোয়া করেন। এই পোশাকটাকে ভুল বুঝবেন না, এই পোশাকটা কখনোই খারাপ হতে পারে না। এই কাপড়টা আবু জাহেলও পরেছিল, এই কাপড়টা আব্দুল্লাহ ইবনে উবাই পরেছিল, নমরুদ পরেছিল, হামান পরেছিল, এই এই কাপড়টা আল্লাহ নবীও পরেছিল। কিন্তু মেন হচ্ছে কাপড়ের মানুষটা।
আপনি যে কাপড়, জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো, আপনি যে ধর্মের, যে গোত্রের, যে বর্ণেরই হন না কেন, আপনি যদি সঠিক কাজ করতে পারেন, যে আমার কাছে আমি যদি এই খারাপ কাজ করতেছি এটা কেউ না দেখে, যিনি দেখেন তিনি কে? নিজের থেকে যখন ফিরে আসবেন, মদ থেকে দূরে থাকবেন, মানুষের উপরে স্যাক্রিফাইস যদি না করতে পারেন, তাহলে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে না। এই পোশাকটাকে খারাপ চোখে দেখবেন না, দোয়া করবেন সকল পুলিশ যেন কোরআনের সৈনিক হয়। এই বলে আমি শেষ করছি। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। না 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 না।
এই, এত কথা কয় কেন?
ধন্যবাদ। আমাদের আজকের প্রধান আকর্ষণ।